এখন মেয়ে ব্লিঙ্কিট থেকে জিনিস পাঠালো হচ্ছে একটা সর্ষার তেল, অন্যবার সানলাইট পাঠায়, এবার কেন সফেদ পাঠিয়েছে জানি না। একটা হলুদ, এখানে চিনি, একটা হ্যান্ড ওয়াশ আর একটা বিস্কিটের প্যাকেট। এগুলোকে সাইড করি। আর এদিকে সবজি পাঠিয়েছে, ইস এটা আমি ভালো খাই না, চিচিঙ্গা, এটা কি? আর পাঠিয়েছে একটা কলমি শাক, ভালো খাই না, আগে ভালো খেতাম। এখানে মনে হয় কুন্দ্রি, কুন্দ্রি, আর আছে আলু, পটেটো। রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করতে দেরি হলো এবং রান্নাঘর থেকে শুরু করলাম। ডালের সিটি পড়ছে, আর এখন আমি এই যে মাছটাকে ভাজবো, ঠিক আছে? ক্যামেরা নষ্ট হয়ে যাওয়াতে ওই যে ওরকমভাবে নিচে বসে বসে করতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। আর এটা করবো চিচিঙ্গা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। বাইরে রৌদ্রও আছে, হাওয়াও আছে, কিন্তু রান্না করতে অসুবিধা হচ্ছে, তাই জানালাটা টেনে দিই। আর এদিকে এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে অল্প কয়েক পিস মাছ আছে, এটা চিচিঙ্গা দিয়ে পেঁয়াজ দিয়ে করব। তেল গরম হয়ে গেছে। আসলে বড় মাছ এক পিস ছিল, ওটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ম। আরে বাবা, এটা করব। এই যে চিচিঙ্গা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, চিচিঙ্গা আর পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা করব। তো আমি আগো যাক থাক, গ্যাসটা কমিয়ে দাও, আমি পরে যাচ্ছি। এই যে শশা কেটেছি, শশাটা খেয়ে নিচ্ছি। ভয় পেয়ে গেছি, কড়াইটা ঢেকেছিলাম। হ্যাঁ গ্যাসটা একটু কমিয়ে দাও। খিদে পেয়েছে। বেলা বলতে 11:30 বাজে এখন, আজকে অনেক কাজ বাকি।
তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে, ভূমিকার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা দেখা শুরু করবেন। তো সাথে থাকুন, আমি এখন কিছুটা শশা খেয়ে নিই, আর ওই যে রান্নাঘরে ঝনঝন করে পড়লো ওইটা আগে দেখতে যাই। কি প্রোটেক্ট, এই হ্যান্ড ওয়াশটা এখন আমি ঢেলে নিচ্ছি এইটার মধ্যে। ওরে বাবা, খোল। এই হ্যান্ড ওয়াশটা আমি অন্যবার ব্যবহার করিনি, এবার এটা তো ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, একদম পাক্কা ভালো লাগবেই, একদম আপনাদেরকে গ্যারেন্টি দিলাম, ঠিক আছে? কি বিপদে পড়লাম বলুন তো বন্ধুরা, এই স্ট্যান্ডটা, ফোনের স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে আমার এখন খুবই অসুবিধা হয়ে গেল। আসলে স্ট্যান্ডটা না হলে না এইভাবে বসে বসে রিস্কও করা। এই যে কোন জায়গাটা ভাঙলো দেখবেন, বসছে না কেন? এই যে পড়ে যাচ্ছে বারবার করে। এই যে এইটা আলগা হয়ে গেছে। এইভাবে রাখাটা কত রিস্ক না, খুব অসুবিধা হয়ে গেল আমার এখন কাজ করতে। যাই হোক, দেখি কতক্ষণ হয়। লা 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 লা। আর কি, এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এখন যখন ভয়েস দিচ্ছি, ফ্যানটা আমার কচ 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 আওয়াজ হচ্ছে, আকাশে প্লেন যাচ্ছে, অনেক কিছুর আওয়াজ শোনা যাচ্ছে।
চলে আসলাম, মার ঘরের বিছানা তোলা হয়ে গেছে। এবার এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো, এগুলো শুকিয়ে গেছে না, স্নান করে এটাই পরবো, ন্যাতা পাতাটা। যেই গরম পড়ছে না, খুব গরম পড়ছে বন্ধুরা। আমার এই বাঙাল ভাষা শুনতে শুনতে আপনারাও শিখে যাচ্ছেন না বাঙাল ভাষা। তবে বাঙাল ভাষা কিন্তু একটা খুব মিষ্টি ভাষা। আচ্ছা, অনেক বন্ধু আছেন যারা আমি দেখতে পাচ্ছি কমেন্ট করছেন না, তারা কিন্তু আগে কমেন্ট করতেন। লোপামুদ্রা বোস, তারপরে হচ্ছে আনকাট রুবি মানে পরাগমণি, এদেরকে আমি এখন দেখতে পাচ্ছি না কমেন্ট করতে। কেন বন্ধুরা, দিদিভাইরা, তোমরা কি আমার ওপর রাগ করেছো? ইচ্ছে ডানা, তারপরে বিদিশা ঘোষ, তোমরা কিন্তু কমেন্ট করছো না, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। কি আর বলবো বন্ধুরা, মোবাইলের স্ট্যান্ড যতদিন না আসবে আমাকে এরকম কষ্ট করতেই হবে, কুছ করনে কা নেই হ্যায়। ঝাপসা লাগছে না ভিডিও? দেখি একটু মুছে দিয়ে। এবার কি আসলো, তাও ঝাপসা। এই ফ্রন্ট ক্যামেরাটা না একটু ঝাপসাই আসে আমার। কি? হ্যাঁ, উপর করে। গলাটা না একেবারে শেষ। আরো জোরে জোরে কথা বলি তো আরো আমার গলার অবস্থা শেষ। জোরে কথা মানে মায়ের সাথে বলতে লাগে, জোরে ভয়েস দিয়ে কথা। বাবা লা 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 তেরে। যাবো এবার রান্নাঘরের ঝাড়তে। এত হাওয়া দিচ্ছে না, হাওয়াতে জানালা দিয়ে বারবার করে ঝাড় দিচ্ছি আর সব উড়ে চলে যাচ্ছে, মানে একেবারে যাচ্ছে তাই সব হাওয়াতে উড়ে নিয়ে চলে আসছে আবার এদিকে ওদিকে। মুছতে গেলে তখন আবার অসুবিধা। মা যাও না এখনো? যাও, বেলা হয়ে গেল আজকে কত। আগের দিন যদি ভিডিও এডিট করে না রাখা যায় না, ভীষণ বেলা হয়ে যায়, ভীষণ। পরের দিন ভিডিও এডিট, বাপরে কত হাওয়া।
এই যে এই জলটা, এটা এবার গাছে দিয়ে আসি। আমার কেমন প্রতিদিনের কাজ আপনাদের মুখস্থ হয়ে গেছে, প্রতিদিনের কাজগুলি দেখতে দেখতে। টা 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 টা। এখানে আজকে দুটো ফুল ফুটেছে। বল বেবি বল, রক অ্যান্ড রোল, বল বল বল, রক অ্যান্ড রোল, বল বেবি বল, রক অ্যান্ড রোল। এই দেখুন কটা বাজে, কটা বাজে? 12:10। রান্নার কি হয়েছে সেটা দেখিয়ে দিলাম। এই যে ভাত, এই যে ডাল, আর এই যে চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল, ঠিক আছে? আর এই যে শসা, আর এই যে লেবু।
এবার ঘরটা মুছে নিচ্ছি। আর ওই যে মা শুয়ে আছেন। আর সব অনেক কাজ করেছি, অফ ক্যামেরায় ছিল বেশিরভাগটা আজকে দেখুন কথা জড়িয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমার আজকে এত পরিশ্রম হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্যই আজকে ক্যামেরা বেশি খুব একটা অন করিনি। মুখ্য মুখ্য কাজগুলি আপনাদের সামনে তুলিয়া ধরিয়াছি। এবার মার ঘরে আমি মুছছি, আর মোছা হয়ে গেছে। আর এই পাশেও মোছা হয়ে গেছে অনেকটা ঠাকুর ঘরের সামনে। আর এবার এদিকের এই যে ওই পাশে আমার স্নানের বাথরুমটা আছে, ওই পাশটা একটু মুছে দিলাম। আর এই যে সামনে দিয়ে মুছে যাচ্ছি। আসলে আজকে না আমার ঘর মুছতেই ইচ্ছা করছিল না, একটু ফাঁকিবাজিই মেরেছি ঘর মুছতে গিয়ে, ঠিক আছে? তো আর কি করা, এই যে এইভাবেই কাজ চলছে আর কি। তো এই যে ঘরটা প্রায় মোছা আমার শেষ, এবার আমি স্নান করতে যাব।
ঠাকুর প্রাণে প্রাণে গেথে এনেছি, হৃদয় পদ্মে বসাই, অশ্রু জলে পাথোয়ায়, মন তুলসী ভক্তি চন্দন প্রেম ফুলে পূজা করেছি, মন তুলসী যা করেছি, প্রাণের ঠাকুর প্রাণে প্রাণে গেথে এনেছি।
আমার ঠাকুর কালো শশী, আমার ঠাকুর বাজায় বাঁশি, আমার ঠাকুর
কালো শশী, আমার ঠাকুর বাজায় বাঁশি।
বাঁশি শুনে হয় মন উদাসী, শুনবি যদি মোহন বাঁশি।
বাঁশি শুনে হয় মন উদাসী, শুনবি যদি মোহন বাঁশি।
পূর্ণ শশী এই দেখ নিয়ে এসেছি আমার প্রাণের ঠাকুর প্রাণের।
হে রাধা মাধব, হে রাধা মাধব, হে রাধা মাধব। আর বজরংবলী তো আমার ভাই, উনি আমাকে রক্ষা করবেনই করবেন। পুজো দিয়ে উঠলাম, মাথায় শ্যাম্পু করেছি। হ্যাঁ, এখন মুখে একটুখানি ক্রিম মাখবো। এই যে রৌদ্র, আজকে রৌদ্র দেখুন কত গরম আর কত রৌদ্র। এখন অনেক বেলা হয়েছে, 2:45 বাজে। আজকে অনেক বেলা হলো আমার। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখন না একদম হচ্ছে না জানেন তো, মানে কি বলবো, সাবস্ক্রাইবার বাড়ছেই না, ভিউজও হচ্ছে না। প্লিজ আপনারা একটু আমার সাথে থাকবেন। যারা অনেক দিন ধরে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ করবেন। আবার অনেক সময় কী হচ্ছে, সাবস্ক্রাইব হয়ে গিয়ে আবার দেখছি কমে যাচ্ছে, বুঝতে পারি না ব্যাপারগুলো। এখনও অনেক কিছু পারি না, অনেক কিছু জানি না, তো সাথে থাকবেন আপনারা। এই যে বাইরের পরিস্থিতি, বাইরের রৌদ্র দেখুন। এই যে আমাদের আজকে বাড়ি ঝাড়ু দিতে এসেছিলো, এখন যাচ্ছে, চলে গেল। অনেকক্ষণ হয়েছিল এসেছিলো। এখন এই যে বাইরেটা ঝাড়ু দেয়, সিঁড়িগুলো ঝাড় দেয়, পরিষ্কার করে। আমাদের তার জন্য টাকা দিতে হয়। এখনও তো 700 টাকা আছে, 700 টাকা তার জন্য করে প্রত্যেকেই দেই, সেই আর কি। আর এই যে আকাশ একদম চকচকে খচখচে, শরৎকালের আকাশ, সাদা মেঘের ভেলা, সাদা মেঘের ভেলা। আরো দূরে যাই, মন নিয়ে কাছাকাছি আমি আছি। কি সুন্দর হাওয়া হচ্ছে। কাছাকাছি ভালোবাসি। আমার মা বলেন, আমাদের বাড়িতে এত তুলসী গাছ হয়েছে রে, আমাদের আর বৃন্দাবনে যেতে হবে না, এই দেখ আমাদের বাড়িটাই বৃন্দাবন হয়ে গেছে। তো ভালো লাগে মায়ের এসব কথাগুলো শুনলে পরে, বলে যে আমাদের বাড়িটাই তো বৃন্দাবন হয়ে গেছে রে, প্রত্যেকটা টবে টবে দেখি তুলসীর চারা। এখন এই গাছটাই যে কেমন হয়ে যাচ্ছে, এই জন্য মন খারাপ লাগছে। মঞ্জুরিগুলো ছিঁড়ে দিতে হবে। এখানেও অনেকগুলো তুলসীর চারা উঠেছে, একটা বড় হয়েছে এই চারাটা। এই এবার যাই ঘরে, ক্রিম ট্রিম মাখি।
মাথায় আমার একটা বীভৎস চিন্তা উঠে গেছে, এই ফ্যানের শব্দ, এটা আপনারাও শুনতে পাচ্ছেন আমার ভিডিওতে, ক্যাচ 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 catch catch করে আওয়াজ হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই। মেয়ে কখন দেখুন নতুন ফ্যান দুদিন হলো তিন দিন হলো লাগালাম, এর মধ্যে আজকে সকাল থেকে আমি শব্দ শুনতে পাচ্ছি। আর ফ্যানটার মনে হচ্ছে হাওয়াটাও কমে গেছে, শব্দ যত বাড়ছে ফ্যানের হাওয়াও কমে যাচ্ছে। যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কারণ আমি এত গরম লাগছে যে ফ্যানটা অফ করেও যে ভয়েস দেবো সেটাও পারছি না। যাই হোক চিন্তায়ও আছি এই জন্য। তো এদিকে এই যে চুলে শ্যাম্পু করে আসলাম বললাম না, তো তাই জন্য এই যে চুলটার মধ্যে, চুলটা শুকিয়ে যায়নি, মানে অল্প অল্প এখনও ভেজা আছে, তো চুলে একটুখানি সেরাম লাগিয়ে নিচ্ছি আর ওদিকে মার সাথে কথা বলছি। আর যত ছেঁড়া ফাটা নাইটি পরে আছি, মানে এইগুলো পরেই যেন আমার বেশি আরাম লাগছে আর কি স্নান করে এসে। এই যে লাইটটা অফ করে দিলাম, এখন একটুখানি বিশ্রাম নেব।
এই এতক্ষণে সেই সকালে উঠেছি, আর এই যে এখন বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি। এই যে শুলাম, একটু ফ্যানের আওয়াজ হচ্ছে, ফ্যানটা চলছে, আর ফ্যানটা না ওদের কোম্পানিতে ফোন করতে হবে, catch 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 করে বিয়ারিংয়ের মধ্যে মনে হয় কিছু শব্দ হচ্ছে। দেখি আমি তো এগুলো পারি না, মেয়েকে বলবো ওয়ারেন্টি কার্ড দিয়ে একবারে কমপ্লেন করতে। আর মাও শুয়ে আছেন এখানে, আমি আর মা দুজনই একই ঘরে শুয়ে আছি।
আজকে একটু সন্ধ্যাবেলায় বেরোবো। ওহো, ভাবলাম একটু সেক দেবো, গরম করে নিয়ে সেক দিয়ে একটু কোমরে ব্যথা হচ্ছে। আর সন্ধ্যাবেলায় একটু বেরোবো, দেখি ওষুধ আনতে হবে, ডিম আনতে হবে, এগুলো আনতে হবে। এই স্ট্যান্ডটা ভেঙে গেছে দেখালাম না, দুটো পাকে এইভাবে বসিয়ে সামনে বালিশ ঠেকনা দিয়ে তবে একটুখানি একটা ভিডিও করতে পারলাম, ছোট্ট একটা। যেই বালিশ সরলাম ধুপ করে পড়ে গেল। এখন কবে আসবে আবার আমার স্ট্যান্ড? এগুলো তো পয়সাও লাগে না কিনতে। দেখা যাক। এই যে হাতে নিয়ে নিয়ে স্ট্যান্ডের মধ্যে লাগিয়েছি, এই যে হাতে নিয়ে আমার বাড়ির বালিশের পাশে কত কিছু থাকে দেখুন। এই যে রিমোটটা, এই যে ফ্যানের রিমোটটা, ওই যে আমার কিন্তু কোনো কাজে লাগছে না, কিন্তু এই শব্দটা বন্ধ করবো বা ওঠাবো কী করে সেটাও বুঝতে পারছি না। আন্দাজে কিছু করতেও চাই না, আর চশমাটা পরলে তো আমি বিজ্ঞ, কিছুই বুঝতে পারি না, চশমা ছাড়া দেখিও। শ্যাম্পু করেছি চুলটাতে, সেরাম দিলাম।